আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দুই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে, যে প্রশ্নটি বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে। এক কথায় বলতে গেলে দুই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক এটা, চার মার্কের জন্য এটা এসে থাকে। আচ্ছা দেখো, এখানে একটা বহুপদী দেওয়া আছে। এই বহুপদীকে এক্স মাইনাস এ দ্বারা এবং এ দ্বারা ভাগ করলে যে ভাগশেষ থাকবে, এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে একই ভাগশেষ থাকবে। তাহলে এটা প্রমাণ করতে হবে। আমি আবার বলছি, এখানে একটা এখানে একটা বহুপদী দেওয়া আছে। এই বহুপদীকে যদি আমরা এক্স মাইনাস এ দ্বারা ভাগ করি তাহলে যে ভাগশেষ থাকবে এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলেও সেম একই ভাগশেষ থাকবে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এটা সমান জিরো। আমি ভাগশেষ উপপাদ্য গত ক্লাসে আলোচনা করেছি, তোমরা ক্লাসটা দেখে নেবে, তাহলে আরও একটু বুঝতে সহজ হবে। তাহলে লিখবো এখানে আমরা যে পি অফ এক্সকে পি অফ এক্সকে দেখো এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগ করলে ভাগশেষ ভাগশেষ হবে পি অফ এ, অর্থাৎ এখানে আমরা এক্সের জায়গায় এ বসিয়ে দিব। দেখো a cube plus five a square plus six a plus eight. এক কথায় এখানে যেহেতু এক্স মাইনাস এ দ্বারা ভাগ করতেছি, এখান থেকে এক্সের মানটা বের করে বসালেই হয়ে যাবে। আবার লিখতে হবে পি অফ এক্সকে পি অফ এক্সকে এবার কত দিয়ে ভাগ করতে হবে, x minus b, x minus b দ্বারা ভাগ করলে ভাগ করলে ভাগশেষ ভাগশেষ হবে কত, P of b is equal to, আমরা এক্সের জায়গায় বি বসাবো, b cube plus five b square plus six b plus eight. এখন যদি বলো এই বিটা আমরা কোথায় পাচ্ছি, এখান থেকে আমরা বের করে নিয়েছি x plus b, x minus b, এটা তোমরা এইভাবে লিখবে x minus b is equal to zero, তাহলে এক্স is equal to কত বি। এই সমীকরণটাতে শুধুমাত্র এক্সের পরিবর্তে আমরা বি বসিয়েছি। দেখো এক্স মাইনাস এ দ্বারা ভাগ করে ভাগশেষ হবে কত পি অফ এ, অর্থাৎ এখানে এক্সের পরিবর্তে এ বসালাম, আর এখানেও এক্সের পরিবর্তে এ, এখানেও এক্সের পরিবর্তে এ, এক্সের পরিবর্তে এ, এখানে কত এইট। এখন বলছে পি অফ এক্সকে এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে বি দ্বারা। এখানে দেখো এক্সের পরিবর্তে বি, বি বসালাম, এখানে বি, এখানে হলো বি, এখানে কত বি, এখানে কত যা আছে এইট। এখন এই বিটা আমরা কোথায় পেলাম, এই বিটা আমরা বের করলাম এখান থেকে, এই যে এক্স মাইনাস বি সমান zero, x is equal to b. এখন বলছে ভাগশেষ একই থাকবে, অর্থাৎ পি of A R P of B কী হবে সমান হবে। এখন দেখো ভাগশেষ সমান। এখন আমরা লিখবো এখানে, এখন আমরা লিখবো যে যে প্রশ্ন মতে লিখলেই হবে, প্রশ্ন মতে দেখো, বা শর্ত মতে যেটাই বলো, প্রশ্ন মতে বললেও হবে, শর্ত মতে বললেও হবে, যে পি অফ এ সমান সমান কত? পি অফ বি, মানে কথা হলো একই ভাগশেষ থাকবে। বসিয়ে দাও, পি অফ এ বলতে কত বলছে এখানে? এ বসো, এক্সের পরিবর্তে a, a cube plus five a square plus six a plus eight is equal to কত? বি বসো, b cube plus five b square plus six b plus eight. আমরা এখানে একবার এ বসালাম এক্সের পরিবর্তে, একবার বি বসালাম। এখন পুরোটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো। দেখো একটু সাজিয়ে লিখবো, এ কিউব, এই যে a cube minus b cube plus five a square minus five b square plus six a minus six b plus eight minus eight is equal to zero. এখন দেখো এ কিউব এখানে আছে, এই বি কিউবটা বিটাকে বামে নিয়ে আসলাম, মাইনাস বি কিউব হয়ে গেল। এখানে প্লাস ফাইভ এ স্কোয়ার, এই যে minus five b square plus six a minus six b plus eight minus eight বাম পাশে নিয়ে আসা হলো। এখন এখানে প্লাস এইট মাইনাস এইট এখানে ভ্যানিশ হয়ে যাবে। এখানে দেখো এখানে থাকতেছে a cube minus b cube, এখানে থাকতেছে five a square minus b square, এখানে সিক্স কমন নাও, তাহলে থাকতেছে a minus b is equal to zero. দেখো এখন এখানে আমরা সূত্র প্রয়োগ করবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এখানে প্রয়োগ করবো a square minus b square সূত্র। দেখো a cube minus b cube, তো অর্থাৎ সূত্র হলো a minus b a square plus a b plus b square, এখানে ফাইভ, এখানে আমরা a plus b into a minus b লিখব, এখানে six into a minus b is equal to zero. আবার বুঝিয়ে দিচ্ছি, এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b a square plus a b plus b square, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b. এখন আমরা এ মাইনাস বি দুই পাশে এ মাইনাস বি দ্বারা যদি ভাগ করি আমরা, তাহলে কী থাকে? A square plus a b plus b square, এখানে থাকে five into a plus b, এখানে থাকে six is equal to zero. আমরা উভয় পক্ষে উভয় পক্ষকে উভয় পক্ষে এ মাইনাস বি দ্বারা ভাগ করেছি, এ মাইনাস বি ভ্যানিশ হবে, এখানে এ মাইনাস বি বাদ যাবে, এখানে এ মাইনাস বি বাদ যাবে। এখন যদি গুণ করি এখানে আমরা a square plus a b plus b square plus five a plus five b plus six is equal to zero. দেখো আমাদের প্রমাণ কিন্তু প্রমাণ অলরেডি চলে আসে, দেখো এই প্রমাণ আমাদের চলে আসে।